আপনি তো শরিক হবেন তখন।
এইটাই কিতাবে লেখা রয়েছে।
মনে করেন যে মেয়ে কার?
শুধু ছেলে বলো বারোই টাকা করে ফেলবো, আবার ই নিয়ে বিনিয়ে যৌতুকের কথা কবি না, যৌতুক হারাম হারাম, এইটা ফাইনাল, খুব ফাইনাল সিদ্ধান্ত, একদম বলো বারো মেরি ফেলবো খোলাম।
না মেয়ে কার? ওরে আল্লাহ রে আব্বা, কচ্ছি মেয়েটা কার? মেয়েটা আপনার না?
আমার না, তোমার শাশুড়ির।
তাহলে ওই টাকা যখন দেবেন তখন ওই শাশুড়ির নামে চলে যাবে জমি,
তো ওর নামে যাই আমার লাভ কি?
আপনাদের মধ্যেই তো থাকতেছে,
আমাদের মধ্যে থাকতেছে। তোমার শাশুড়ির সাথে আমার যদি আমি একটা নিকে করি, ওর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, তা আমার সাথে আর সম্পর্ক থাকবে?
তাহলে আপনার নামে চলে যাবে তখন।
ওই সব আজে বাজে কথা বাদ দিয়ে তুমি বাবু একটা কথা বলছি শোনো, তুমি গু খাও না পায়খানা খাও, তোমার কথাটা হলো এইটা, তুমি যৌতুক নেবা না, টাকা নেবা না, তুমি এখন চেক নেবা না, চেকের মাধ্যমে তুমি আইসাও, তুমি ই করার জন্য ফাটাই ফেলে দেবো কলাম একেবারে।
এখন সিদ্ধান্ত তো আমি নিতে পারছি না যে আমি কোনটা লাগাবো, আপনি যেটা করবেন আমি সেইটে সেইটা মেনে নেব।
এ সুমন্দির ছেলে, এখনো কি না হয়নি তুই গাছ লাগাইনো নিয়েতে মাথা ঘামাচ্ছিস। তবে একটা কথা বলি শোন, যদি কোনোভাবে কিনেই ফেলিস তো ওখানে কিছু সুতরা গাছ আর কিছু দয়ার গুঁড়ো গাছ লাগাইস দিন, এই ইতিহাসতে একদম মুছে গেছে এই গাছগুলো, এটার একটা চাষ করা দরকার। সুতরা গাছ এই লাগাইনোর পরে সুতরার পাতা যদি ভালো একটা ফলন হয়, তোর আব্বার পাশায় একটু লাগাই দেবো। আজরাইলে খাই না ঘুষ শোন রে ওহ মানুষ, আজরাইলে খাই না ঘুষ শোন রে ওহ মানুষ, কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
শ্বশুর আব্বা, কিরাম আছেন?
কিরা গো বাপু?
আমি আপনার জামাই আব্বা।
আচ্ছা তুমি বলা নেই কোয়া নেই যে হঠাৎ করিয়ে হুমসিকালি বাড়ির পরে চলে আইসো, তা এটা তো তোমার ঠিক না গো বাপু।
আব্বা আপনি যেটা মনে করতেছেন সেটা না, এবার কিন্তু আমি আপনার কাছে টাকা চাতে আসিনি
বরাবরই তুমি আইসে টাকা চাওয়া বাদে কোনোদিন এ বাড়িতে যাও না, তুমি এখন যত ভালো কথা কও অত ফেরেশতা তুমি।
আব্বা। আপনার মাথায় হাত দিয়ে করছি আব্বা, এ আপনার মাথায় হাত দিয়ে করছি, আমি আপনার কাছে টাকা চাবো না।
এত ভালো কবে তো হইলি? হ্যাঁ গো,
আমি কি খারাপ ছিলাম কোনোদিন?
না, তোমার সাথে মেয়ে দেওয়ার পর থেকে আমার তো বিশাল উন্নতি হচ্ছে। মেয়ে মানুষ করতে যা খরচ হয়ে গেছে, এখন জামাই মানুষ করতে তার থেকে ডবল খরচ হয়।
যাই হোক আব্বা, আপনার দোয়া থাকলে আমি অনেক দূর আগায় যাব।
তোমার জন্য আমার দোয়া, তোমার বোর জন্য আমার দোয়া, ঠিক আছে?
জি।
আর তোমার শাশুড়ির জন্য তো আমি সবসময় দোয়া করি, তাই না খকির মা? হ্যাঁ হ্যাঁ দেখে যাও। হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম শাশুড়ি আব্বা।
থাক, অত টাকা এন।
বলছি আব্বা, ওই করছিলাম কি,
তুমি বাবু আইসাও, দুটো রান্না বান্না হচ্ছে খেয়ে তো তারপর যেয়ে আনে।
হুম
এখন এত করছিলাম কি করছিলাম কি কোয়ার দরকার নেই।
যাই হোক, ওই আপনার শুনলাম ব্যাংকে কিছু টাকা আছে।
সুবুদ্ধের ছেলে সুবুদ্ধের ছেলে সব খবর রাখে। বলছে কি আমি ব্যাংকে হ্যাঁ টাকা কিছু আছে, তা বাপু তোমার তুমি কইলে টাকা চাবা না, তুমি ভালো হয়ে গেছো, তা আবার কি?
আরে টাকা কি চাচ্ছি আমি?
ও হ্যাঁ আছে।
করছি আব্বা ওই বিশ লাখ না পঁচিশ লাখ?
না না তুমি ভুল শুনে চাও, বিশ লাখও না পঁচিশ লাখও না, আমার সত্যি কথা হইলো কুড়ি লাখ টাকা আছে।
ও যাই হোক আব্বা, করছিলাম কি ওই বাড়ি কি চেক আছে? চেক?
ব্যাংকে টাকা রাখলি ব্যাংকওয়ালারা জোর করেই চেক একখান ধরাই দেয়।
যাক আলহামদুলিল্লাহ, এটা আমার শুনে খুব ভালো লাগলো যে আপনার বাসায় চেক আছে। এখন আব্বা ওই যে আমাদের এবার যে ওই আম গাছগুলো দেখতেছেন না, আম গাছে কিন্তু বিশাল আম হয়েছে, আর লিচু গাছে সেই লিচু ধরা ধরেছে। আমি আনতে পারিনি, ছোট রয়েছে তো আনতে পারিনি।
তুই কোনোদিন আনবি না আমি জানি। আচ্ছা তারপর বলো,
হ্যাঁ না না আনবা না আনবা না। এখন ওই আমি একটা কাজ করতেছি আব্বা, কাজটা কিন্তু বিশাল ভালো কাজ। ওই আপনার মেয়ের নামে কিন্তু এবার আমি জমি কিনতেছি।
ওই আমার লিচু পেয়েছি তাই তো?
ওরে না না না, ওই আপনার মেয়ের নামে আমি এবার জমি কিনতেছি, আবার সেই জায়গায় আবার পাঁচ লাখ টাকা লাগবে। পাঁচ লাখ টাকা লাগবে মানে পাঁচ লাখ টাকা শর্ট পড়ে যাচ্ছে।
আয় বাবু দিতে পারবো না, তুমি এসে কইছ টাকার জন্য আসোনি, তুমি টাকা চাও না, তুমি টাকা নিবা না, তুমি তুমি টাকার কথা আমার সাথে আলোচনা করি না।
ওরে আপনার কাছে কি আমি টাকা চাচ্ছি আমি?
কথা সত্য
হুম, বারবার এক কথা করছেন আপনি। করছি আব্বা ওই চেক আছে না বাড়ি, ওই চেকটা একটু নিয়ে আসবেন?
আছে, একটু খুলে বলা যাচ্ছে না। শুধু ছেলে চেক কি জীবনে দেখিসনি, মানে দেখোনি?
ওরে আব্বারে আব্বা, ওই চেকটা আইনে ওই যে জায়গায় পাঁচ লাখ টাকা লেখা লাগে ওই এনে একটু পাঁচ লাখ টাকার একটু লিখে আপনি আমার চেকটা দিয়ে দেন, আমি ব্যাংকের থেকে টাকা তুলে নি। মানে
শুধু ছেলে খলি যে টাকা নিবি নে, এখন খোঁজ পাঁচ লাখ টাকা চেক দাও, টাকা নিবি না তুই চেক নিবি।
এখন ওই চেকটা দেন, চেকে পাঁচ লাখ টাকা এরকম লিখে দেন, লিখে নিয়ে আমি ওই টাকা নিয়ে চলে যাচ্ছি। আর যাইয়ে আপনার মেয়ের নামে কিন্তু ওই জমি নিচ্ছি, ওই আপনার মেয়ের নামে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ের নামে নিচ্ছা, তা আমার মেয়ের নামে নিচ্ছি, তুই তুই কিনে নিয়ে গে, তোর বাপের টাকা কিনে নিয়ে গে, তুই মেয়ের বাপের কাছে আইছিস কেন?
আল্লাহ রে, পাঁচ লাখ টাকা শর্ট পড়ে যাচ্ছে এই জায়গায়।
শর্ট পড়ে যাচ্ছে তা আমি দেবো, আমি দেবো, সমুদ্রের চাইলে আমি দেবো।
তা আপনার মেয়ের নামে নিচ্ছি না আমি জমিটা।
মেয়ের নামে তোর তোর নীতি কইস কিটা?
হুম, আর আপনার আপনার মেয়ে যখন মরে যাবে ওই জমি কিটা খাবে?
হ্যাঁ
ওই জমি তো আপনার নামে চলে যাবে তখন, আপনি তো শরিক হবেন তখন।
হ্যাঁ আমি শরিক হবো, এইটাই কিতাবে লেখা রয়েছে।
মনে করেন যে মেয়ে কার?
সুদের ছেলে বলো বারোই টাকা করে ফেলবো, আবার ইনিয়ে বিনিয়ে যৌতুকের কথা কবি নে, যৌতুক হারাম হারাম, এইটা ফাইনাল, খুব ফাইনাল সিদ্ধান্ত, একদম বলো বারো বেরিয়ে ফেলবো কলাম।
না মেয়ে কার? ওরে আল্লাহ রে আব্বা, বলছি মেয়েটা কার? মেয়েটা আপনার না?
আমার না, তোমার শাশুড়ির।
তাহলে ওই টাকা যখন দেবেন তখন ওই শাশুড়ির নামে চলে যাবে জমি,
তো ওর নামে যাই আমার লাভ কি?
আপনাদের মধ্যেই তো থাকতেছে,
আমাদের মধ্যে থাকতেছে। তোমার শাশুড়ির সাথে আমার যদি আমি একটা নিকে করি, ওর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, তা আমার সাথে আর সম্পর্ক থাকবে?
তাহলে আপনার নামে চলে যাবে তখন।
ওই সব আজে বাজে কথা বাদ দিয়ে তুমি বাবু একটা কথা বলছি শোনো, তুমি গু খাও না পায়খানা খাও, তোমার কথাটা হলো এইটা, তুমি যৌতুক নেবা না, টাকা নেবা না, তুমি এখন চেক নেবা না, চেকের মাধ্যমে তুমি আইসাও, তুমি ই করার জন্য ফাটাই ফেলে দেবো কলাম একেবারে। বেয়াদব কোথাকার।
আব্বা শোনেন, ওই জমিতেই লিচু লাগালেও ভালো হয়, আম লাগালেও ভালো হয়। এখন আমি ইচ্ছা করে আমি চাচ্ছি না যে আম অথবা লিচু, আমার সিদ্ধান্ত আমি বাদ দিলাম। এখন আপনি যা লাগাতে কবেন আমি ওই জায়গায় তাই লাগাবো। কন আপনি, কন কি লাগাবো কন?
ওইটা কি লাগাবি, ওইটা কি লাগাই থাকবে?
হ্যাঁ হুম,
সুবুদ্দির ছেলে, সুবুদ্দির ছেলে জমি কিনা এখনো বাড়ি, এখনো তো চেক সই করলাম না, ব্যাংকের টাকা উঠে গাছ লাগাইনোর জন্য ইয়ে রেডি হয়ে গেছি, গাছ লাগাবে। সুবুদ্দির ছেলে এই জমি আগে কিনে নিবি, তারপর তো লাগাইনোর কথা চিন্তা করবি।
এ বারে,
তুই আগের থেকে এ লাগাবো তা লাগাবো, আগের থেকে কি, আগের থেকে কি?
কি লাগাবো, কি লাগাবোটা কি?
ওখানে ওই যে সুতরা গাছ আছে না, কিছু সুতরা গাছ লাগাবি, আর কিছু ওই যে দয়ার গুঁড়ো তেঁতুলির মতো হয় দেখেছিস, ওই লাগাবি সুতরা গাছ। এই লাগাইনোর পরে সুতরার পাতা যদি ভালো একটা ফলন হয়, তোর আব্বার পাশা একটু লাগাই দেবো। দেওয়ার পরে যখন পাশাগলা করে আসবো আমি একটু রসটা দেখবো যে কোন রসে তোর মতো একটা বাদ তারা চাইলে পিলে জন্মতে ঠিক আছে। পাকা মকু থাকার। এই এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। তুই যে এই সেই শ্বশুরের যে এই যে বা মানে দৌড়ের পরে রাখিস, তোর চিন্তা করা লাগে না এটা যৌতুক, এটা হারাপ জিনিস। হ্যাঁ, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে না, কবরে যাওয়া লাগবে না, মরা লাগবে না। তোর কৃষির চেক কৃষির টাকা যেভাবেই নিস, শ্বশুরের কাছ থেকে চাওয়া মানেই যৌতুক, চাওয়া মানেই যৌতুক। এটা কি জানিস তুই?
আবার শর্ট পড়ে যাচ্ছে, তো আমি কি করব?
শর্ট পড়ে যাচ্ছে অন্য জায়গাতে ম্যানেজ করি। তোর বাপের দিতি কয়া, তোর বাপের দরকার হলে আরেক জায়গায় নিকে দে, দিয়ে যৌতুক দে, যা তোর শাশুড়ির কাছে যা, এই একটু দুটো খাওয়াই দাও।